আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইমিগ্রেশন অভিজ্ঞতা। তো আমি বরাবরের মতোই যখন কোনো দেশ যেগুলো আসলে আমাদেরকে ইমিগ্রেশন প্রবলেম করে, অ্যাজ এ বাঙালি হিসাবে বা বাংলাদেশি পাসপোর্টধারী হিসাবে আমাদের একটা টেনশন থাকে, আমরা ওই ইমিগ্রেশনটা গেলে আমাদের সাথে ইমিগ্রেশন কি আসলে এন্ট্রি দিবে কি না, আমরা বরাবরই একটা টেনশনে থাকি। আর যাই হোক, আমি প্রতিবারই যখন কোনো দেশ ভ্রমণ করি, ওই দেশের ইমিগ্রেশনটা শেষ করে আপনাদের সাথে আমার যে ইমিগ্রেশন অভিজ্ঞতা ওইটা আসলে শেয়ার করি, যেন একটা আইডিয়া পান আপনারা যে আমি আসলে ওই দেশটা ভ্রমণ করলে গেলে আমাকে ইমিগ্রেশন কি কি প্রশ্ন করতে পারে। এজন্যই আমি আমার ইমিগ্রেশন অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। আমার এখন বর্তমান অবস্থান হচ্ছে সাউথ কোরিয়ার Seoul সিটিতে। আমি বর্তমানে সাউথ কোরিয়ার Seoul সিটিতে আছি। আমি 10 দিনের জন্য ঘুরতে আসছি এবং আমার যে ইমিগ্রেশন ক্রস করার সময় যে অভিজ্ঞতাটা বা আমাকে কি কি প্রশ্ন করছে সেটা আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু ভাই সাউথ কোরিয়া, জাপান এই দেশগুলা এশিয়ার মহাদেশ হলেও এই দেশগুলা কিন্তু ভাই খুবই ক্রিটিক্যাল, ইমিগ্রেশন খুবই হার্ড এবং ইমিগ্রেশন থেকে অনেককে ডিপোর্ট করে। যেমন জাপান থেকে অনেককে ডিপোর্ট করছে, আমার দেখা কোরিয়া থেকে অনেককে ডিপোর্ট করছে। কিন্তু ভাই আপনারা যদি প্রপার ডকুমেন্টটা সাথে রাখেন, কখনো কোনো ইমিগ্রেশন আপনাকে ডিপোর্ট করবে না। যদি আপনার একটু ট্রাভেল হিস্ট্রি না থাকে তাহলে আপনার জন্য সাউথ কোরিয়া না এবং জাপান না। আমি এখন south korea যেহেতু আসছি, সাউথ কোরিয়ার ইমিগ্রেশন সম্পর্কে আমি আপনার সাথে একটু আলোচনা করি। আমি যখন ইমিগ্রেশনে আসি তো ওইখানে দেখলাম যে মোটামুটি ইন্ডিয়ান 2-3 জন ছিল, ম্যাক্সিমাম 2-3 জন। আমি যখন ইমিগ্রেশন করছি তখন কোনো বাঙালি ছিল না, ফিলিপাইনি কয়েকজন ছিল। তো আমার সামনে থেকে দেখলাম যে ফিলিপাইনি 2-3 জনকে নিয়ে গেল সেকেন্ড স্টেপে জিজ্ঞাসাবাদ করার জন্য। তো আমি স্বাভাবিকভাবেই ইসে ফেস করলাম, ইসের কাছে গেলাম, ভিসা অফিসারের কাউন্টারে গেলাম, ইমিগ্রেশন কাউন্টার যেটাকে বলি। যাওয়ার পরে পাসপোর্ট চাইলো, সুন্দরভাবে পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পরে উনি দেখতেছে যে পাসপোর্টটা কী অবস্থা। পাসপোর্ট দেখার পর আমাকে জাস্ট একটা কোশ্চেন করলো যে আপনি কতদিন থাকবেন। তো আমি মোটামুটিভাবে আমার সব প্রিপারেশন নিয়ে গেছি, যে যে ডকুমেন্টগুলো লাগে আমি আপনাদেরকে বলে দেবো কী কী ডকুমেন্ট আপনারা সাথে রাখবেন। তো ওই ভিসা অফিসার আমাকে প্রশ্ন করলো যে আপনি কতদিন থাকবেন। তখন আমি ওনাকে প্রশ্নের উত্তর দিলাম যে আমি 4 রাত 5 দিন থাকবো। তো সেকেন্ড প্রশ্ন করলো যে আপনার হোটেল বুকিং আছে কিনা, হোটেল রিজার্ভেশন আছে কিনা। তো আমি ওই ডকুমেন্টগুলো দিলাম, হোটেল রিজার্ভেশনের কাগজ দিলাম, তারপরে হচ্ছে আবার ওই ট্রাভেল ইন্স্যুরেন্স দিলাম, ট্রাভেল আইডেন্টিটি দিলাম। ওই ডকুমেন্টগুলো সে চায় নাই, চাওয়ার আগে আমি দিয়ে দিছি। এটা এখন ব্যাপার হচ্ছে যে আমাকে যে প্রশ্ন করছে আপনাকে যে সেম প্রশ্ন করবে তা কিন্তু ঠিক না।
কারণ আপনি কতটা দেশ ট্রাভেল করছেন বা আপনার ট্রাভেল হিস্ট্রির উপরে ডিপেন্ড করে আপনাকে প্রশ্ন করবে, বা আপনার একটা আউটলুকের উপর ভিত্তি করে আপনাকে প্রশ্ন করবে। যে ধরেন আপনি দুই দেশ ট্রাভেল করছেন, যে করে হোক আপনার লাক ভালো, আপনি South Korea ভিসা পেয়ে গেছেন, আপনি ট্রাভেল করতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য একটা টু মাচ রিস্ক থেকে যায়, আপনাকে বিশেষভাবে জিজ্ঞাসাবাদ করবে। তবে একটা ইমিগ্রেশন আপনাকে কি কি প্রশ্ন করতে পারে, ধরেন আপনাকে প্রথমে জিজ্ঞেস করবো আপনি কতদিন থাকবেন, রিটার্ন টিকিট আছে কি না, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ফান্ড আছে কি না। এই 4-5টা প্রশ্ন ছাড়া আপনাকে আর তেমন একটা প্রশ্ন করবে না। তো আমাকে জাস্ট দুইটা প্রশ্নই করছে যে আপনি কতদিন থাকবেন, আপনার হোটেল বুকিং আছে কি না। দেন সে আমার কাছে আর কিছু জানতে চায় না, আমাকে এন্ট্রি পারমিশন দিয়ে দিছে। তো আপনারা যখন কোনো দেশ ভ্রমণ করবেন বা ক্রিটিক্যাল যে দেশগুলো আছে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার কাগজগুলো গুছায় রাখবেন। ধরেন আপনি ইমিগ্রেশন অফিসারের কাছে সামনে গেলেন, দেন আপনাকে জিজ্ঞেস করলো আপনার কাছে রিটার্ন টিকিট আছে কিনা, তখন আপনি সাথে সাথে কী করবেন, রিটার্ন টিকিটটা ওনাকে দিবেন, তার সাথে হোটেল বুকিং দিয়ে দিবেন, ট্রাভেল ইন্স্যুরেন্স দিয়ে দিবেন, ট্রাভেল এন্ট্রি দিয়ে দিবেন। তখন আপনার প্রতি একটা পজিটিভ থিঙ্ক চলে আসবে তার, যে না তার কাছে সব ডকুমেন্টই আছে। তো এরকমভাবে যদি আপনারা ইমিগ্রেশনটা পার করেন তো আশা করি কোনো প্রবলেম হবে না। এবং অবশ্যই South korea এবং জাপান এই দুইটা দেশের জন্য আপনারা একটু এক্সট্রা প্রিপারেশন নিয়ে যাবেন এবং ভালো ট্রাভেল হিস্ট্রি যদি না থাকে তাহলে আপনারা South korea বা জাপানের জন্য আপনারা ট্রাই করবেন না। কারণ জাপানের জন্য অনেক ডিপোর্ট হচ্ছে, অনেককে ডিপোর্ট করে। আসলে তারা কি ইমিগ্রেশনে কথা বলতে পারে না, না আসলে তাদের লাক খারাপ, এটা আসলে বলা যায় না। আমি হয়তোবা যে ভিসা অফিসারটার কাছে ইমিগ্রেশন গেটে গেছি তার মাইন্ড ভালো ছিল, সে কারণে আমার বেশি প্রশ্ন করে নাই। তবে মনে রাখবেন একটা ভিসা অফিসার আপনার থেকে 3 থেকে 4টা কোশ্চেনের বেশি কখনোই করবে না। আর আপনার যদি লাক খারাপ থাকে ওই 4টা কোশ্চেন করে আপনাকে ছেড়ে দিবে অথবা আপনাকে ডিপোর্ট করে দিবে। তবে আশা করি আমি আমার যে অভিজ্ঞতাটা সাউথ কোরিয়ার ক্ষেত্রে শেয়ার করলাম তো আপনাদের একটু হলেও কাজে লাগবে এবং এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনারা ইমিগ্রেশনে যাবেন একটা দেশ ভ্রমণ করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।